স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভোট কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ, ছাত্রদল নেতাকে পুলিশে সোপর্দ। এদিকে সাইবার হামলার শঙ্কা সতর্কতা দিল ইসি। ভোট কেন্দ্রের সহকারী প্রিজাইডিং কর্মকর্তার মৃত্যু। জানাবো একতরফা নির্বাচনে অন্ধকারময় অধ্যায় রচিত হচ্ছে, বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো অনেক বাধা বিপত্তির পর ভোটের পরিবেশ তৈরি করতে পেরেছি, বললেন শেখ হাসিনা। ভোট কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ, ছাত্রদল নেতাকে পুলিশে সোপর্দ। নোয়াখালীর কবিরহাট উপজেলায় একটি ভোট কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণের অভিযোগে জহিরুল ইসলাম নামের ছাত্রদলের এক নেতাকে আটক করেছে পুলিশে এবং সোপর্দ করেছেন স্থানীয়রা। গতকাল রাত সাড়ে আটটার দিকে উপজেলার সুন্দরপুর ইউনিয়নের উত্তর সুন্দরপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। আটক জহিরুল ইসলাম কবিরহাট উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও একই উপজেলার সুন্দরপুর ইউনিয়নের গোলাপ রহমান ভুইয়া বাড়ির আবুল কাশেমের ছেলে। সূত্র থেকে জানা গেছে, রাতে ভোট কেন্দ্রের সামনে একদল যুবক ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এ সময় ভোট কেন্দ্রে থাকা গ্রাম পুলিশ সদস্যের ফোন পেয়ে স্থানীয়রা মোটরসাইকেলে আরোহী জহিরুল ইসলামকে আটক করে। পরবর্তীতে কবিরহাট থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। আটক ছাত্রদল নেতার বড় ভাই ও নোয়াখালী জেলা বিএনপির সদস্য একরাম উদ্দিন মোহাম্মদ সেলিম অভিযোগ করে বলেন, উপজেলার সুন্দরপুর ইউনিয়নের উত্তর সুন্দরপুর গ্রামের মিয়া ধরনের বোকানে দোকানে বসে চা পান করছিল আমার ভাই জহিরুল। এ সময় চা দোকান থেকে ক্ষমতাসীন দলের বিশ থেকে পঁচিশ জন নেতাকর্মী তাকে আটক করেছে। পরে তার মোটরসাইকেল সহ স্থানীয় তেঁতুলতলা এলাকার একটি ক্লাবে নিয়ে যায়। এক পর্যায়ে তারা সেখানে তাকে মারধর করে পুলিশ সোপর্দ করে। কবিরহাট থানার ওসি হেলাল উদ্দিন বলেন, ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যাওয়ার অভিযোগে স্থানীয়রা তাকে আটক করে পুলিশ সোপর্দ করেছে। এছাড়া পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আটক ছাত্রদল নেতার মোটরসাইকেলটি থানায় রাখা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সাইবার হামলার শঙ্কায় সতর্কবার্তা দিল ইসি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে আজ। আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে সাইবার হামলা ঝুঁকি এড়াতে ইসির সব কর্মকর্তাকে সতর্কবার্তা ও ডিভাইস ব্যবহারের নির্দেশনা দিল সাংবিধানিক এই সংস্থাটি। ইসির উপাত্ত ব্যবস্থাপনা শাখার মামুনুর হোসেন সিস্টেম অ্যানালিস্ট এই নির্দেশনা সব কর্মকর্তাকে পাঠিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, বিজিডি ই গভর্নমেন্ট সিআইটিআর প্রকাশিত সাইবার থ্রেট অ্যালার্ট বাংলাদেশকে লক্ষ্য করে চলমান শিপিং ক্যাম্পেইন প্রতিবেদন মোতাবেক শিপিং আক্রমণ হতে নির্বাচন কমিশনের সব এন্ড পয়েন্ট ডিভাইস ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য ব্যক্তিগত পর্যায়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ ও সতর্কতা অনুসরণের জন্য অনুরোধ করা হলো। মূলত শিপিং হলো এমন একটি প্রক্রিয়া যেখানে হ্যাকার ব্যবহারকারীর পছন্দের বিষয়ে একটি ম্যালিসিয়াস লিঙ্ক পাঠায়, যে লিঙ্কে ক্লিক করে ওপেন করা মাত্রই পিসি বা মোবাইলে ম্যালওয়্যার প্রবেশ করতে পারে। এছাড়াও হ্যাকারের প্রস্তুত করা ব্যবহারকারীরা পরিচিত ওয়েবসাইটের লগ ইন পেজে নিয়ে যেতে পারে। এরপর লগ ইন আইডি ও পাসওয়ার্ড দেওয়া মাত্রই হ্যাকারের কাছে চলে যেতে পারে যাবতীয় তথ্য। পৃথিবীতে প্রতিনিয়ত কোটি কোটি শিপিং লিঙ্কের উৎপত্তি হচ্ছে এবং বিভিন্ন মেইলে তা পাঠানো হচ্ছে। দুষ্কৃতকারীরা এসব শিপিং মেইল পাঠানোর মাধ্যমে ইউজারের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে।
ভোট কেন্দ্রের সহকারী প্রিজাইডিং কর্মকর্তার মৃত্যু। ভোলার লালমোহন ভোট কেন্দ্রে মোস্তাফিজুর রহমান নামে এক সহকারী প্রিজাইডিং কর্মকর্তার মৃত্যু হয়েছে। গতকাল মধ্যরাতে উপজেলার বাউরিয়া ভোট কেন্দ্রে দায়িত্ব থাকাকালীন এই ঘটনা ঘটেছে। মোস্তাফিজুর রহমান উপজেলার বদরপুর গফুর চেয়ারম্যান বাড়ির বাসিন্দা এবং লালমোহনের ফুলবাগিচা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চৌভরুতা বাটুরিয়া উপজেলা কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন। লালমোহন উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তহিদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করে বলেছেন, শনিবার মধ্যরাতে উপজেলার বাউরিয়া ভোট কেন্দ্রে দায়িত্ব থাকাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন মোস্তাফিজুর। এ সময় তাকে উদ্ধার করে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি স্ট্রোক করে মারা গেছেন বলে জানা গেছে। একতরফা নির্বাচনের অন্ধকারময় অধ্যায় রচিত হচ্ছে বললেন রুহুল কবির রিজভী। দেশের ইতিহাসে আজ সাত জানুয়ারি আরও একটি একতরফা পাতানো নির্বাচনের সবচেয়ে অন্ধকারময় তিমিরাচ্ছন্ন অধ্যায় রচিত হতে যাচ্ছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আজ এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রিয় মাতৃভূমি Bangladesh এক গভীর ক্রান্তিকাল অতিক্রম করছে। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। রিজভী বলেছেন, অভিনব মডেলের ডামি নির্বাচনী নাটকের মাধ্যমে অবৈধভাবে গত পনেরো বছরের মতো আবারও ক্ষমতায় থাকতে এক বিপজ্জনক খেলার আয়োজন করা হচ্ছে। আওয়ামী লীগ ও তাদের দলদাস রাষ্ট্রযন্ত্র শুধু মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেনি, আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বকে উপেক্ষা করে প্রকাশ্য তথাকথিত ভোট রঙ্গ Bangladesh কে নিয়ে যাচ্ছে ভয়ঙ্কর বিপদের তলে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পাতানো নির্বাচনের জন্য আর দেশটাকে জ্বলন্ত আগ্নেয়গিরি বানিয়ে ফেলেছে অভিযোগ করে তিনি বলেছেন, গতকাল রাতে রাজধানী গোপেয়াগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডে হতাহতের নৃশংসতম বর্বরোচিত ন্যাক্কারজনক ঘটনা পরে বিএনপির পক্ষ থেকে আন্তর্জাতিকভাবে তদন্তের আহ্বান জানানো হয়েছে। প্রকৃত দোষীদের আটক এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। ইতিমধ্যে Bangladesh রেলওয়ে সাত সদস্য কমিটি গঠন করেছে। তবে মহানগর ডিবি পুলিশ প্রধান আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এই ঘটনায় নাকি বিএনপি নেতাদের সংশ্লিষ্টতা পেয়েছে ডিবি। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা এই ঘটনায় বিএনপিকে দোষছেন, কি হাস্যকর বয়ান। রিজভী আরও বলেছেন, সম্পূর্ণ বিনা অপরাধে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নবী উল্লাহ নবী সহ ছয়জনকে তুলে নিয়ে এখন তাদের নৃশংস নির্যাতন করে দোষ চাপাচ্ছে বিএনপির ওপর। প্রতিটি নাশকতার ঘটনার পর বিএনপির ওপর দোষ চাপানো আওয়ামী লীগ ও তাদের দলীয় পুলিশ প্রশাসনের মজ্জাগত হয়ে দাঁড়িয়েছে, যাতে বিএনপি সহ বিরোধীদের ওপর দায় চাপিয়ে বিরোধীদের শান্তিপূর্ণ আন্দোলনকে আন্তর্জাতিক অঙ্গনে সহিংস হিসেবে দেখাতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, অনেক বাধা বিপত্তির পরেও ভোটের পরিবেশ তৈরি করতে পেরেছি বললেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, নির্বাচন আমরা সুষ্ঠুভাবে করতে পারছি, এজন্য আমি আমার দেশের প্রতি, মানুষের প্রতি, জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই। অনেক বাধা বিপত্তি ছিল, কিন্তু দেশের মানুষ তাদের ভোটের অধিকারের বিষয়ে সচেতন হয়েছে। পাঁচ বছর পর নির্বাচনে আসে জনগণ ভোট দিবে, সেই নির্বাচনে ভোট দেওয়ার পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি। যদিও এখানে বিএনপি জামায়াত জোট জ্বালাও পোড়াও অনেক ঘটনা ঘটিয়েছে।
আজ সকালে রাজধানীর সিটি কলেজ ভোট দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, ট্রেনে আগুন দেওয়ার থেকে শুরু করে মানুষ পুড়িয়ে মারা, বোমা হামলা, ককটেল মারা এসব জঘন্য কাজগুলো তারা তথা বিএনপি জামায়াত করেছে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না, দেশপ্রেম নাই, মানুষের কল্যাণও চায় না, তারা গণতন্ত্রের ভালো চায় না। দু হাজার নয় সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রয়েছে বলেই উন্নতি হয়েছে। আমাদের সামনে আরও কাজ আছে, আমরা সম্পূর্ণ করতে চাই। তিনি বলেন, আশা করি নৌকা মার্কা জয়লাভ করবে। আবার আমরা জনগণের সমর্থনে সরকার গঠন করে আমরা যে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি তা বাস্তবায়ন করতে পারবো। জনগণের উপর আমার এই বিশ্বাস আছে। আওয়ামী লীগের সভাপতি বলেন, আমি আবারও বলবো, আজকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে আসবেন। আপনার ভোটটা অনেক মূল্যবান। এই ভোটের অধিকারের জন্য অনেক সংগ্রাম করেছি, জেল, জুলুম, অত্যাচার, গ্রেনেড অনেক কিছু আমাকে মোকাবেলা করতে হয়েছে। আজকে ভোটের অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিতে পেরেছি। আজকে সেই ভোটের অধিকার পেয়েছে, সেটা তারা সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারবে। নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে। জনগণ যাকে খুশি ভোট দেয় দিক, নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য আমরা জনগণের সব ধরনের সহযোগিতা চাই। বিএনপির একটি সন্ত্রাসী দল উল্লেখ করে শেখ হাসিনা বলেন, বিএনপি জামায়াত নির্বাচনে বিশ্বাস করে না, কাজে এরা ভোট কারচুপি আর মানুষের ভোট কেড়ে নেওয়া, এটাই তাদের চরিত্র। দু হাজার আট সালে নির্বাচনে তিনশো সিটের মধ্যে তিরিশটি সিট পেয়েছিল বিএনপি আর আওয়ামী লীগ এককভাবে পেয়েছিল দুইশো তেত্রিশটি সিট। এরপর থেকে বিএনপি নির্বাচনের বিরুদ্ধে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, এটাই তাদের চরিত্র। তিনি বলেন, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, তারা মানুষ হত্যা করে, গাড়িতে আগুন দিয়ে, বাসে আগুন দিয়ে, তারা ভোট কেন্দ্র পুড়িয়ে তারা মনে করে ওটাই তাদের রাজনীতি। এটা করার কারণে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে যে ভোটের পরিবেশ সুন্দরভাবে হয়েছে, আমি আশা করি দেশের সব মানুষ তারা ভোট দিতে আসবেন, ভোট দেবেন, আপনার অধিকার আপনি প্রতিষ্ঠিত করবেন, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখবেন, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়ন এগিয়ে নেবেন, এটাই আমি চাই। এর আগে সকাল আটটা তিন মিনিটে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ঢাকা দশ আসনের ঢাকা সিটি কলেজ কেন্দ্রে তার ভোটের অধিকার প্রয়োগ করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানমন্ডি সুধা স্বর্ণের ঠিকানায় ভোটার হওয়ায় তিনি এই কেন্দ্রে ভোট দিয়েছেন। এ সময় বঙ্গবন্ধু ছোট মেয়ে শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ঢাকা দশ আসন নৌকার প্রার্থী নায়ক ফেরদৌস আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন।